হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ছয় সংখ্যা এগারো থেকে বিশ শিখব। দেখো বন্ধুরা, এখানে আছে সংখ্যা এগারো থেকে বিশ, অর্থাৎ এর আগে আমরা সংখ্যা শূন্য থেকে দশ পর্যন্ত শিখেছি, এখন আমরা এগারো থেকে বিশ শিখব। দেখো এখানে আছে গণনা করি। এখানে দেখো গোল গোল বল আছে, এই বলগুলো তোমাদের গণনা করতে বলছে। তাহলে এখানে কয়টি বল আছে আমরা গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি বল আছে। তারপর বলা আছে দেখো দশের সাহায্যে গণনা করি, অর্থাৎ এখানে যে এগারোটি বল আছে এখান থেকে দশটি বল আমাদের আলাদা জায়গা সাজাতে হবে। যেমন এখানে দেখো দশটি বল এভাবে সাজানো হয়েছে। প্রথমে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে আমরা দশটি বল সাজিয়েছি এবং আর একটি বল আলাদা রেখেছি। তাহলে দশটি বল আর একটি বল মিলে এগারোটি বল হয়। দশের সাহায্যে পড়ি, তো এটি আমরা কীভাবে পড়ব? দশের সাহায্যে আমরা পড়ব এক দশ এক, অর্থাৎ একটি দশ আছে, এই যে একটি দশ অর্থাৎ দশটি বল এবং আর এক অর্থাৎ একটি বল আছে, তাহলে এক দশ এক এগারো। সংখ্যা পড়ি, এটিকে আমরা পড়ব এগারো, এ গয়াকার রয়কার এগারো। আর এগারো আমরা লিখব এভাবে, দেখো এখানে এই চিহ্ন দেয়া আছে, অর্থাৎ উপর থেকে এভাবে শুরু করে এভাবে এক লিখব, তারপর এভাবে এক, অর্থাৎ দুইটা এক পরপর লিখলেই এগারো হয়। এভাবে আমরা বাকিগুলো পড়ব। দেখো বন্ধুরা, এখানে বল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে বারোটি বল আছে। আমরা দশের সাহায্যে গণনা করলে এখানে দশটি বল এক জায়গায় রাখা হয়েছে এবং আর বাকি দুইটা বল আছে এই যে এখানে, তাহলে দশ আর দুই, তাহলে এখানে দশ আছে একটি, তাহলে এক দশ আর হচ্ছে দুই, তাহলে এক দশ দুই বারো, বয়াকার রয়কার বারো, বারো লেখে এভাবে প্রথমে এক লিখতে হবে, তারপরে দুই লিখতে হবে, তাহলে বারো হবে। তারপরে দেখো এখানে বল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটি বল আছে। তেরোটি বলকে প্রথমে দশটি বল এবং তারপরে তিনটি বল আলাদা করা হয়েছে। তাহলে একটি দশ আছে আর তিন আছে, তাহলে এক দশ তিন তেরো, তয়কার রয়কার তেরো, তেরো লিখবো এভাবে, প্রথমে এক লিখে তারপরে এখানে তিন লিখব। এখানে বল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটি বল আছে। এখানে দশটি বল এক জায়গায় এবং চারটি বল আলাদা, তাহলে এক দশ চার চোদ্দো, চৌকার দয় দয় চোদ্দো, চোদ্দো লিখবো প্রথমে এক লিখে তারপরে চার, চার লিখলেই চোদ্দো হয়। তারপরে দেখো এখানে বল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোটি বল আছে। এখানে দশটি বল এবং এখানে পাঁচটি বল, তাহলে এক দশ পাঁচ পনেরো, প দন্তের নয়কার রয়কার পনেরো। তাহলে এখানে আমরা পনেরো লিখব, প্রথমে এক লিখব তারপরে পাঁচ লিখব, তাহলেই পনেরো হবে। তারপর দেখো এখানেও একই জিনিস আছে, গণনা করি, দশের সাহায্যে গণনা করি, দশের সাহায্যে পড়ি, সংখ্যা পড়ি ও সংখ্যা লিখি। তো এখানে গণনা করি, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটি গোল আছে। এটিকে আমরা প্রথমে দশটি গোল এক জায়গায় নেব। এখানে দশটি আছে আর এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি আলাদা আছে। তাহলে আমাদের দশ আছে একটি আর ছয় আছে, তাহলে এক দশ ছয় ষোলো, মধ্যাহ্ন শয়কার লয়কার ষোলো। আমরা ষোলো লিখব এভাবে, প্রথমে এক লিখব তারপরে ছয় লিখব, তাহলে ষোলো হবে। তারপর দেখো এখানে সতেরোটি বল আছে এবং এখানে প্রথমে দশটি, এখানে আছে ষাটটি, তাহলে এক দশ সাত সতেরো, দন্তের স তয়কার রয়কার সতেরো, সতেরো লিখব প্রথমে এক লিখে তারপরে সুন্দর করে একটি সাত লিখব, তাহলেই সতেরো হবে। তারপরে এখানে আঠারোটি বল আছে, আঠারোটি বলকে প্রথমে দশটি লেখা হয়েছে, তারপরে আটটি লেখা হয়েছে। এক দশ আট আঠারো, সরে আট ঠয়াকার রয়কার আঠারো, আঠারো লিখব, প্রথমে আমরা এক লিখব তারপরে আমরা আট লিখব।
তারপরে দেখো এখানে আছে উনিশটি বল, প্রথমে দশটি এবং তারপরে নয়টি, অর্থাৎ এক দশ নয় উনিশ, হস্যু দন্তের নয় হস্যি তালে বর্ষা উনিশ। উনিশ লিখব, প্রথমে এক লিখে তারপরে আমরা নয় লিখব, তাহলে উনিশ হবে। তারপর এখানে দেখো বিশটি বল আছে, এখানে দশটি এবং এখানে দশটি, তাহলে দুই দশ, এখানে কিন্তু দুইটা দশ আছে, অর্থাৎ এখানে একটি দশ এবং এখানে একটি দশ, তাহলে আমাদের দুই দশ লিখলে হবে, দুই দশে হয় বিশ। বিশ লেখার জন্য আমরা প্রথমে দুই লিখব, তারপরে শূন্য লিখব, তাহলে বিশ হবে। বন্ধুরা তারপর দেখো এখানে আছে দশের গুচ্ছ তৈরি করে গণনা করি ও খালি ঘরে সংখ্যা লিখি। দেখো এখানে একটি দশের গুচ্ছ তৈরি করা হয়েছে এবং এখানে সংখ্যা লেখা হয়েছে। এখানে দেখো কয়টি গুচ্ছ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে দশ আছে আর এখানে দুই আছে, দশ আর দুয়ে বারো, অর্থাৎ এক দশ দুই বারো। ঠিক এখানেও একইভাবে করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখো এখানে কিন্তু দশের একটি গুচ্ছ আছে এবং বাইরে আছে এক দুই তিন চার পাঁচ, তাহলে দশ আর পাঁচে হয় পনেরো, অর্থাৎ এক দশ পাঁচ পনেরো। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ এখানে দশের একটি গুচ্ছ আছে এবং এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এক দশ ছয় ষোলো। তারপর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে একটি দশের গুচ্ছ আছে এবং বাইরে আছে এক দুই তিন, তিনটি, অর্থাৎ এক দশ তিন তেরো। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশের একটি গুচ্ছ আছে এবং বাইরে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি আছে, তাহলে এক দশ আট আঠারো। তারপর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশের একটি গুচ্ছ এবং বাইরে আছে এক, তাহলে এক দশ এক এগারো।
তারপর দেখো নিচে আছে, এগুলো আমরা গুনবো একইভাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে দশের একটি গুচ্ছ আছে, আর এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি আছে, তাহলে এক দশ সাত সতেরো। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশের একটি গুচ্ছ আছে। তারপরে এক দুই তিন চার আছে বাইরে, তাহলে এক দশ চার চোদ্দ। তারপর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশের একটি গুচ্ছ আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে আছে নয়ের একটি গুচ্ছ, তাহলে এটি হবে উনিশ। এভাবে। তারপর দেখো বন্ধুরা নিচে আছে তোমার বাড়ি বা বিদ্যালয়ের বিভিন্ন জিনিস গণনা করে বলো বিশ পর্যন্ত। তোমার বাড়িতে বা বিদ্যালয়ে কোনো জিনিস থাকলে সেগুলো গণনা করে বিশ পর্যন্ত বলতে বলছে। সংখ্যা পড়ি এক থেকে বিশ। দেখো আবার আমরা এগুলো পড়ব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি বা বিশ। তারপর দেখো নিচে আছে খালি ঘরে সংখ্যা লিখি। এখানে ঘর খালি আছে, এখানে আমাদের সংখ্যা লিখতে হবে। যেমন দেখো এক, তারপরে তিন, মাঝখানে হবে দুই, অর্থাৎ এক দুই তিন, তারপরে হবে চার পাঁচ ছয় আমাদের দেয়া আছে, তারপরে হবে সাত আট, তারপরে হবে নয়, নয়ের পর দশ দেয়া আছে এগারো, তারপরে হবে বারো, তারপরে তেরো। এগুলো সহজ, তোমরা পারবে। দেখো উপরের ঘরগুলো দেয়া আছে আর নিচেরগুলো ফাঁকা। চোদ্দ, তারপরে পনেরো, তারপরে ষোলো, তোমরা আরো সুন্দর করে লিখতে পারবে, সতেরো, আঠারো, তারপরে আছে উনিশ, তারপরে বিশ এখানে দেয়া আছে। বন্ধুরা দেখো এখানে মজার একটি জিনিস আছে, সেটি হচ্ছে সংখ্যার ক্রম অনুযায়ী ডটগুলো দাগ টেনে যুক্ত করি ও রং করি।
সংখ্যার ক্রম অনুযায়ী, সংখ্যার ক্রম হচ্ছে যেমন ছোট থেকে বড় এক দুই তিন চার, এভাবে ক্রম অনুযায়ী ডটগুলো, অর্থাৎ নিচে দেখো ডট আছে এখানে এখানে, এগুলো হচ্ছে বিন্দুগুলো ডট, দাগ টেনে যুক্ত করি এবং রং করি। ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট যে কোনো একদিকেই গেলেই আমাদের এই ডটগুলো যুক্ত করলে এই ঘোড়ার মতো একটি ছবি হবে। এর আগেও আমরা করেছিলাম, একটি ঘর তৈরি করেছিলাম ডটগুলো যুক্ত করে। এখন এই ডটগুলো যুক্ত করে আমরা এই ঘোড়া তৈরি করব। তো আমরা কি করতে পারি, বড় সংখ্যার থেকে ছোট সংখ্যা বা ছোট সংখ্যার থেকে বড় সংখ্যায় যেতে পারি। আমরা ছোট থেকে যাব। আমরা প্রথমে একের থেকে শুরু করব। দেখো এখানে আছে এক এবং এখানে আছে দুই, তাহলে এক থেকে আমরা দুই পর্যন্ত দাগ টানবো। তোমরা সুন্দর করে স্কেল ব্যবহার করে সোজা করে দাগ টানবে। আমি কম্পিউটারে হাত ব্যবহার করে দাগ টানছি, তাই কিছুটা এলোমেলো হচ্ছে, তোমরা সুন্দর করে দাগ টানবে। আমরা এক থেকে দুই পর্যন্ত দাগ টেনেছি। তারপরে আমরা দুই থেকে তিন, দেখো এখানে দুই আর এখানে আছে তিন, তাহলে দুই থেকে আমরা তিন পর্যন্ত যাব এভাবে। তারপরে তিনের পরে চার, চার আছে এখানে, তাহলে এই তিন থেকে আমরা দাগ টেনে চারে যাব। চার থেকে পাঁচ এখানে, পাঁচ, পাঁচ থেকে ছয় এখানে, তাহলে আমরা ছয়ে যাব। তারপরে ছয় থেকে সাত এখানে, ছয় আর সাত, সাত থেকে আট এখানে। তোমরা স্কেল দিয়ে সোজা করে দাগ টানবে এবং এই ছবিটিও তোমরা দেখে নিতে পারো ছবি কীভাবে আছে। আট থেকে নয় হচ্ছে এখানে আট, তারপরে নয়, নয় থেকে দশ এখানে। এবার আমরা দশ থেকে এগারোতে যাব, অর্থাৎ এই দশ থেকে এগারো হচ্ছে এখানে, এবং এগারোর পরে বারো, বারো হচ্ছে এখানে আছে বারো। তাহলে দেখো আমাদের উপরের ঘোড়ার মতো হচ্ছে কিন্তু বারো, বারোর পরে তেরো হচ্ছে এই যে এখানে, অর্থাৎ বারোর থেকে এখানে এসে তেরোতে এসে মিশবে। তেরোর পরে চোদ্দোর হচ্ছে এই যে এখানে চোদ্দো, চোদ্দোর পর পনেরো এখানে, চোদ্দোর পরে পনেরো, পনেরোর পরে ষোলো এই যে এখানে, পনেরোর পরে হচ্ছে ষোলো, ষোলোর পরে সতেরো এখানে, ষোলোর থেকে সতেরোতে গেলে এই ঘোড়ার লেজ তৈরি হবে। সতেরোর পরে আঠারো দেখো আছে এখানে, এখানে আমরা আর একটি পা তৈরি করব আঠারোতে গিয়ে, আঠারোর পরে উনিশ, এখানে উনিশ, আঠারো থেকে উনিশ, উনিশ থেকে বিশে গেলেই আমাদের ঘোড়া পুরোপুরি তৈরি হয়ে যাবে। দেখো সুন্দর একটি ঘোড়া তৈরি হয়েছে। এবং এটি তোমাদের রং করতে বলছে, তোমরা সুন্দর করে তোমাদের মতো করে রং করবে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী অধ্যায় আলোচনা করব। ভালো থেকো তোমরা।